কথায় ও গানে শ্রীরামকৃষ্ণ অনুধ্যান। মহাপ্রভু শ্রীচৈতন্য ধর্ম সাধনার সহজ পথ হিসাবে নাম সংকীর্তনের প্রবর্তন করে গেছেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ নামের মাহাত্ম্যের কথা খুব করে বলতেন। তিনি একবার এক ভক্ত সভায় বলেছিলেন, সংসারী লোকেদের যদি বলো যে সব ত্যাগ করে ঈশ্বরের পাদপদ্মে মগ্ন হও, তা তারা কখনো শুনবে না। তাই বিষয়ী লোকদের টানবার জন্য গৌর নিতাই দুই ভাই মিলে পরামর্শ করে এই ব্যবস্থা করেছিলেন। ব্যবস্থাটা কি? মাগুর মাছের ঝোল, যুবতী মেয়ের কোল, বল হরি বল। প্রথম দুইটির লোভে অনেকে হরিবোল বলতে যেত। হরিনাম সুধায় একটু আস্বাদন পেলে বুঝতে পারত যে মাগুর মাছের ঝোল আর কিছুই নয়, হরিপ্রেমে যে অশ্রু পড়ে তাই। যুবতী মেয়ে কিনা পৃথিবী, যুবতী মেয়ের কোল কিনা ধুলাই হরিপ্রেমে গড়াগড়ি। নিতাই কোনো রকমে হরিনাম করিয়ে নিতেন। চৈতন্যদেব বলেছিলেন, ঈশ্বরের নামের ভারী মাহাত্ম্য, শীঘ্র ফল না হলেও হতে পারে, কিন্তু কখনো না কখনো এর ফল হবেই হবে। যেমন কেউ বাড়ির কার্নিশের উপর বীজ রেখে গিয়েছিল, অনেক দিন পরে বাড়ি ভূমিসাৎ হয়ে গেল, তখনও সেই বীজ মাটিতে পড়ে গাছ হলো ও তার ফল হলো। ঠাকুর আরও বলতেন, তার নাম গুণগান কীর্তন করলে দেহের পাপ পালিয়ে যায়। দেহবৃক্ষে পাপ পাখি, তার নাম কীর্তন যেন হাত তালি দেওয়া। হাততালি দিলে যেমন বৃক্ষের উপরের পাখি সব পালায়, তেমনি সব পাপ তার নাম গুণগান কীর্তনে চলে যায়। এই নামের মহিমা জ্ঞাপক গান গীতিকার শ্রী মনীন্দ্র কুমার সরকার মহাশয় লিখেছেন এবং সুর দিয়েছেন মাস্টারমশাই শ্রদ্ধেয় মানিক মুখার্জি। রামকৃষ্ণ নাম শ্রবণ আরাম, জপ অবিরাম মন রে আমার। রাম কৃষ্ণ নাম শ্রবণ আরাম, জপ অবিরাম মন রে আমার। রাম কৃষ্ণ নাম শ্রবণ আরাম, জপ অবিরাম মন রে আমার।
রাম কৃষ্ণ নাম। এ ভব সাগর দুর্গম দুস্তর, এ ভব সাগর দুর্গম দুস্তর, নামের তরিবে হয়ে যাবি পার। রাম কৃষ্ণ নাম শ্রবণ আরাম জপ অবিরাম মনে রে আমার। রাম কৃষ্ণ নাম। নয়নে বহিবে ধারা বিরল, নয়নে বহিবে ধারা বিরল, শীতল হইবে ত্রিতাপ অনল, নয়নে বহিবে ধারায় বিরল, শীতল হইবে ত্রিতাপ অনল, মুছিবে সকল বাসনার মল, মুছিবে সকল বাসনার মল, ঘুচিবে রে যত বিষয় বিকার। রাম কৃষ্ণ নাম শ্রবণ আরাম জপ অবিরাম মন রে আমার। রাম কৃষ্ণ নাম। ছিন্ন হয়ে যাবে মায়ার বন্ধন, ছিন্ন হয়ে যাবে মায়ার বন্ধন, তুল্য মনে হবে কাঁচ কাঞ্চন, ছিন্ন হয়ে যাবে মায়ার বন্ধন, তুল্য মনে হবে কাঁচ কাঞ্চন, ভক্ত পদ রজ অঙ্গ আবরণ, ভক্ত পদ রজ অঙ্গ আবরণ, মোহ আবরণ রবে না আর রাম কৃষ্ণ নাম। শ্রবণ আরাম জপ অবিরাম মন রে আমার রাম কৃষ্ণ নাম। শ্রুতিতে স্মৃতিতে আগমে নিগমে, শ্রুতিতে স্মৃতিতে আগমে নিগমে, যেখানে যায় আছে রয়েছে এই নামে। শ্রুতিতে স্মৃতিতে আগমে নিগমে, যেখানে যা আছে রয়েছে এই নামে। দান যোগ্য ব্রত সাধ্যায় নিয়ত, দান যোগ্য ব্রত সাধ্যায় নিয়ত, এখানে প্রথিত সর্বধর্ম সার রাম কৃষ্ণ নাম। শ্রবণ আরাম জপ অবিরাম মন রে আমার রাম কৃষ্ণ নাম।